কি হলো ভাই, কাঁদছিস কেন?
কি আর বলবো ভাই, কাল হাসপাতালে গেছিলাম, একটা মেয়ে পছন্দ হয়েছিল,
আর তার তো খুশির খবর।
পরে জানতে পারি ওটা ডেড বডি ছিল।
ভাই, এত ঠান্ডায় কিভাবে চান করছিস?
সাধু বাবা, সাধু বাবা, আমার বিয়ে হচ্ছে না কেন একটু দেখো তো।
দেখি তোমার হাতটা কেন বিয়ে হচ্ছে না। ভাই, তোর বড় হয়ে কি করার ইচ্ছা আছে?
ভাই, ইচ্ছা তো দেশ চালানোর ছিল, কিন্তু একটা বৌদির চোখের পরে ইনস্টাগ্রাম চালাচ্ছি। তার মন ছিল পাথরের মতন, আর আমি সেখানে গিয়ে নিজের মাথা ফাটিয়ে এসেছি।
ভাই, তুই কি সত্যিকারে অন্ধ? চোখে দেখতে পাস না?
হ্যাঁ, আমি অন্ধ।
ভাই, তাহলে আমি কি করে বিশ্বাস করবো তুই যে অন্ধ?
ভাই, সেখানে একটা কালো কালারের গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
কিন্তু আমি দেখতে পাচ্ছি না। কই গেলি বে তোরা? কোথায় কোথায় গেলি?
কবি বলেছেন, যদি না পাও তাকে বিয়ে করে না তোর মাকে, দেখবে আর জ্বলবে, বাবা বলে ডাকবে। একদিন ভোরবেলা আমি আর ঘুম থেকে উঠবো না, সবাই এসে আমাকে ডাকবে, কিন্তু আমি আর ঘুম থেকে উঠবো না, কারণ আমি ঘুম থেকে দশটার সময় উঠি, ভোরবেলা থোড়ি না আমি উঠবো ঘুম থেকে।
হ্যালো ভাই। হ্যালো। আমি একটা ব্যাংক কিনে নিয়েছি। ভাই, কি ব্যাংক কিনলি? এসবিআই, পাঞ্জাব না ইন্ডিয়ান? Power bank.
ভাই, পাঁচ টাকা এমন কি কিনবো যে সারা বছর চলে যায়?
ক্যালেন্ডার.
সবাই বলে টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু ধারণাটা পুরোটাই ভুল। টাকা দিয়ে যদি সবকিছু কেনা যেত তাহলে আমি আগে পঞ্চাশ টাকা দিয়ে দু হাজার টাকা নোট কিনতাম।
দাদা সাপ কামড়ে লিছে।
দেখি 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 দেখি, বারবার বলি যেখানে যেতে না, সাপ কামড়ে দিল আর কি।
এখানে বানছো কেন?
বিষটা মাথায় উঠবে না,
মাথায় সাপ কামড়েছে। বাবা বাবা,
কি হলো রে ছেলে, এত চিৎকার করছিস কেন?
বাবা আমি পরীক্ষার রেজাল্টে এ প্লাস পেয়েছি।
আমি জানি রে ছেলে, তুই একদিন পরীক্ষায় এ প্লাস পেয়ে আমার মুখটা উজ্জ্বল করবি। দেখি তো রেজাল্ট। এ তো রক্ত পরীক্ষার রেজাল্ট।
হ্যাঁ, আমি রক্ত পরীক্ষায় এ প্লাস পেয়েছি।
শুয়োরের বাচ্চা, দিনরাত শুধু গেম খেলা। এমন একটা কাজ করে দেখা যাতে সবাই তোর বাবাকে খুঁজে।
কাকা, ও কাকা, তোমাকে সেখানে থানার বড়বাবু খুঁজছে।
কেন রে, কি হয়েছে?
তোমার ছেলে প্রধানের মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। কি হয়েছে ভাই, তোমার কি মন খারাপ?
আর কি বলবো ভাই, বাড়িতে চুরি না একটা কুকুর পুষেছিলাম, কালকে তারপরে কুকুরটাই চুরি হয়ে গেছে। আপনি অবিবাহিত কেন জানেন? কারণ আপনি বিয়ে করেননি তাই। ভাই, লাইফের সবথেকে বড় কষ্ট কি জানিস?
কি আর হবে?
জানিস না তো?
না।
কখনো প্যান্টের চেনের সঙ্গে নুনু আটকেছে তোর? ভাই জানিস আজ কি হয়েছে? স্কুলে ম্যাম না আমাকে খুব মেরেছে আজ।
কেন মারলো কেন?
ম্যাম আমাকে বলেছে ভালো করে পড়াশোনা করলে নাম্বার দেবো।
হ্যাঁ সে তো ভালো কথা, ভালো করে পড়াশোনা করলে ভালো করে নাম্বারটা দিবি।
আমি ম্যামকে বললাম আপনার নাম্বার নিয়ে কী করবো, আমি তো প্রিয়াকে ভালোবাসি, আমি প্রিয়ার নাম্বার নিব। কি দিনকাল আর দুদিনের তো জীবন।
আমি তো তিন মাসের রিচার্জ মেরে নিয়েছি, দুদিন পরে আমরা সবাই মরে যাবো।